সম্প্রতি একজন আলেম রসোলে করিম সাল্লামকে বাহক বোঝাতে গিয়ে সাংবাদিকের সাথে তুলনা করেছেন বিষয়টি কতটুকু যৌক্তিক বলে মনে করেন প্রথম কথা হল যে আমি করিম সাল্লাহামের শানে আল্লাহর শানে দিনের এ জাতীয় কোর ইস্যুগুলোতে কথা বলতে আমাদের অনেক ভেবে চিন্তে কথা বলতে হবে অনেক দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে আমি যদি মনে হয় যে অতিরিক্ত কথা বলার কারণে অতিরিক্ত চাপ নেওয়ার কারণে আমার দ্বারা ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি তাহলে সে চাপ কমাতে হবে কারণ বিষয়টা অনেক স্পর্শকাতর নবী করিম সাল্লা সাল্লামকে সাংবাদিক এটা কোনোভাবে বলা যায় না তিনি সংবাদ অহির বাহক ছিলেন অহির বার্তা পৌঁছে দিয়েছেন আমাদের কাছে তিনি রাসূল রসুল আমিন তিনি নবী আল উম্মি তাকে আল্লাহ তালা যে সমস্ত উপাধিতে ভূষিত করেছেন আমরা সেই উপাধিগুলো তাকে দেব এর বাইরে আমরা নিজেরা কোনো উপাধি যদি দেই যে উপাধিটা তার সানকে ছোট করে তাহলে সেটা তার শানের খেলাফ তার শানের সাথে যায় না মানুষ হিসাবে এরকম অফ টাং বা মানুষ হিসাবে এরকম বলার ভুল যদি আমাদের হয় সাথে সাথে আমাদের সেটা স্বীকার করে ইস্তিকফার করা দরকার আমাদের কেউই আমরা ভুলের উঠবে না আমাদের সবারই কম বেশি ভুল হয় ভুল হলে সেটা কারেকশন করা উচিত এবং ভুলের রেশিও কমে আনার জন্য আমাদের খুবই দায়িত্বশীলতা এবং খুবই সচেতনতার সাথে পেশ করা উচিত আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন প্রচলিত অর্থে যারা সাংবাদিক তাদের একটা ডেফিনেশন আছে নবী সাল্লামকে এই শব্দ দ্বারা যদি ভূষিত করা হয় তারা নবীকে নবী সাল্লাহি সাল্লামকে এই ছাঁসে ফেলা হয় এবং একজন সাংবাদিকের মতো করে তাকে মানুষ কল্পনা করবে ভাববে যেটা তার সানের খেলাফ যেটা তার সানে যায় না তিনি যে আল্লাহর পক্ষ থেকে পাওয়া প্রাপ্ত সংবাদ বা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ওহি মানুষের কাছে পৌঁছে দিয়েছেন এটা প্রচলিত অর্থে সাংবাদিকের সংবাদ পরিবেশন করার সাথে তুলনা করার মতো নয় অতএব এটা শব্দ শব্দচয়নগত হয়তো ত্রুটি তো এই ত্রুটিগুলো আমাদের যেন না হয় বা কমে আসে সেজন্য সতর্ক থাকা এবং পাশাপাশি ত্রুটি হলোর সাথে সাথে সেটা সংশোধন করা দরকার